সূরাতুল মুজাদালাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কদ সামিআ আল্লাহু, নিশ্চয় আল্লাহ তাআলা শুনেছেন, কাওলাল্লাতী, ওই স্ত্রীলোক ওই স্ত্রীলোকটির কথা, তুজাদিলুকা ফি যাওজিহা, যে স্বীয় স্বামীর ব্যাপারে আপনার নিকট বাদানুবাদ করছিল, ওয়া তাশতাকি ইলাল্লাহ, এবং আল্লাহর সমীপে অভিযোগ করছিল, ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাহুরাকুমা, আল্লাহ তাআলা তোমাদের উভয়ের কথাবার্তা শ্রবণ করছিলেন। ইন্নাল্লাহা সামিউন বাসীর, আল্লাহ সব শুনেন সব দেখেন। আল্লাযীনা ইউযাহিরুনা, যারা জেহার করে, মিনকুম, তোমাদের মধ্যে, মিন নিসাইহিম, নিজেদের স্ত্রীর প্রতি, মা হুন্না উম্মাহাতিহিম, তারা তাদের মাতা নয়, ইন উম্মাহাতুহুম ইল্লাল্লাহি ওয়ালাদনাহুম, তাদের মাতা তো কেবল তারাই যারা তাদেরকে প্রসব করেছে। ওয়া ইন্নাহুম লায়াকুলুনা, নিঃসন্দেহে তারা করছে, মুনকারাম মিনাল কওলি ওয়া যুরা, একটি অসঙ্গত ও মিথ্যা উক্তি। ওয়া ইন্নাল্লাহা, আর নিশ্চয় আল্লাহ তাআলা লাআফুউন গফুর, ক্ষমাকারী মার্জনাকারী। ওয়াল্লাযীনা ইউযাহিরুনা মিন নিসাইহিম, আর যারা নিজ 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 স্ত্রীদের প্রতি জেহার করে, সুম্মা ইয়াউদুনা লিমা ক্বালু, অতঃপর নিজেদের উক্ত কথা সংশোধন করতে চায়, ফাতাহরিরু রাকাবাতিন, তবে তার কর্তব্য একটি দাস অথবা একটি দাসী আজাদ করা, মিন ক্বাবলি আন ইয়াতামাসসা, এর পূর্বে যে উভয়ে পরস্পরকে স্পর্শ করে, যালিকুম তুআযুনা বিহ, এটা দ্বারা তোমাদেরকে নসিহত করা হচ্ছে, ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর, আর আল্লাহ তাআলা তোমাদের কার্যকলাপ সম্বন্ধে পূর্ণ অবগত আছেন। ফামান লাম ইয়াজিদ, অনন্তর যার সামর্থ্য না থাকে, ফাসিয়ামু শাহরাইনি, তার জিম্মায় দুমাস রোজা রাখা, মুতাতাবিআইনি, ধারাবাহিক, মিন ক্বাবলি আইয়াতামাসসা, উভয়ের পরস্পর মিলনের পূর্বে। ফামান লাম ইয়াস্তাতি, অনন্তর যে এটাও না পারে, ফাইতুআমু সিত্তিনা মিসকিনা, তবে ষাট জন মিসকিনকে আহার করাবে। যালিকা, এই নির্দেশ এজন্য যে, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ তাআলা ও তার রাসূলের প্রতি ঈমান আনো। ওয়া তিলকা হুদুদুল্লাহি, এটা আল্লাহর বিধান। ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, আর কাফেরদের কঠোর যন্ত্রণাময় শাস্তি রয়েছে। ইন্নাল্লাযীনা ইউহাদ্দুনাল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে, কুবিতু, তারা এরূপ লাঞ্ছিত হবে, কামা কুবিতাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেরূপ এদের পূর্ববর্তী লোকেরা লাঞ্ছিত হয়েছিল। ওয়াকাদ আনজালনা আয়াতিন বাইয়িনাতিন, আর আমি স্পষ্ট বিধান সমূহ অবতীর্ণ করেছি। ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন, আর কাফেরদের অবমাননাকর আযাব হবে। ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআ, যেদিন আল্লাহ তাআলা তাদের সকলকে জীবিত করবেন, ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু, অতঃপর তাদের সমস্ত কৃতকর্ম তাদেরকে জানিয়ে দিবেন। আহসাহুল্লাহু, আল্লাহ তাআলা তা রক্ষিত রেখেছেন, ওয়া নাসুহু, অথচ তারা তা ভুলে গেছে। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ, আর আল্লাহ তাআলা প্রত্যেক বিষয়ে অবহিত রয়েছেন। আলাম তারা, আপনি কি তা লক্ষ্য করেননি, আন্নাল্লাহা ইয়ালামু, যে আল্লাহ তাআলা সবকিছুই জানেন, মা ফিস সামাওয়াতি, যা আসমান সমূহে আছে, ওয়া মা ফিল আরদি, আর যা জমিনে আছে, মা ইয়াকুনু মিন নাজওয়া, এমন কোন কানাঘুষা হয় না, সালাসাতিন, তিন জনের, ইল্লা হুয়া রাবিউহুম, যাতে তিনি চতুর্থ না হন, ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম, আর পাঁচ জনেরও হয় না যাতে তিনি ষষ্ঠ না হন, ওয়ালা আদনা মিন যালিকা, আর না এটা অপেক্ষা কম, ওয়ালা আকসার, আর না এটা অপেক্ষা অধিক হয়, ইল্লা হুয়া মাআহুম, কিন্তু তিনি তাদের সঙ্গে থাকেন, আইনা মা কানু, তারা যেখানেই হোক না কেন, সুম্মা ইউনাব্বিউহুম, অনন্তর তাদেরকে জানিয়ে দিবেন, বিমা আমিলু, তাদের কৃতকর্মসমূহ, ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামত দিবসে, ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম, নিঃসন্দেহে আল্লাহ তাআলা প্রত্যেক বিষয়ে পূর্ণ অবগত আছেন। আলাম তারা, আপনি কি তাদের প্রতি লক্ষ্য করেননি, ইলাল্লাযীনা নুহু আনিন নাজওয়া, যাদেরকে কানাঘুষা করতে নিষেধ করা হয়েছিল, সুম্মা ইয়াউদুনা, তৎপর তারা তা করে থাকে, লিমা নুহু আনহু, যা নিষেধ করা হয়েছিল, ওয়াতানাজাউনা, এবং কানাঘুষা করে থাকে, বিল ইসমি, পাপ কার্যের, ওয়াল উদওয়ানি, এবং উৎপীড়নের, ওয়া মা'সিয়াতির রাসূলি, এবং রাসূলের অবাধ্যতার, ওয়া ইযা জাউকা, আর যখন তারা আপনার নিকট উপস্থিত হয়, হাইয়াউকা, তখন আপনাকে এমন শব্দ দ্বারা সালাম করে, বিমা লাম ইউহাইয়িকা বিহিল্লাহু, যা দ্বারা আল্লাহ তাআলা আপনাকে সালাম করেননি। ওয়া ইয়াকুলুনা ফি আনফুসিহিম, আর নিজেদের মনে মনে বলে, লাউলা ইউআযযিবুনা আল্লাহু, আল্লাহ কেন আমাদেরকে শাস্তি প্রদান করেন না, বিমা নাকুলু, আমাদের এই উক্তির জন্য, হাসবুহুম জাহান্নাম, তাদের জন্য দোজখই যথেষ্ট, ইয়াসলাউনাহা, তাতে তারা প্রবেশ করবে, ফাবিসাল মাসির, বস্তুত তা নিকৃষ্ট বাসস্থান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইযা তানাজাইতুম, যখন তোমরা কোনো প্রয়োজনে পরামর্শ করো, ফালা তাতানাজাউ, তখন তোমরা কানাঘুষা করো না, বিল ইসমি ওয়াল উদওয়ানি, পাপ ও উৎপীড়ন, ওয়া মা'সিয়াতির রাসূল, এবং রাসূলের অবাধ্যতার, ওয়া তানাজাউ বিল বিররি ওয়াত তাকওয়া, বরং পরোপকার ও পরহেজগারির বিষয়ে পরামর্শ করো, ওয়াত্তাকুল্লাহ, আর আল্লাহকে ভয় করো, আল্লাযী ইলাইহি তুহশারুন, যার সম্মুখে তোমরা সকলে সমবেত হবে। ইন্নামান নাজওয়া মিনাশ শাইতান, এরূপ কানাঘুষা শুধু শয়তানের পক্ষ হতে, লিয়াহজুনাল্লাযীনা আমানু, যেন মুসলমানদেরকে কষ্টে ফেলে, ওয়ালাইসা বিদাররিহিম শাইআ, আর সে তাদের কোনো অনিষ্ট করতে পারে না, ইল্লা বিইযনিল্লাহ, আল্লাহর ইচ্ছা ব্যতীত, ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, আর মুমিনদের আল্লাহর উপর নির্ভর করা উচিত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইযা কিলা লাকুম, যখন তোমাদেরকে বলা হয়, তাফাসসাহু ফিল মাজালিসি, মজলিসের স্থান প্রশস্ত করে দাও, ফাফসাহু, তখন তোমরা স্থান প্রশস্ত করে দিও, ইয়াফসাহিল্লাহু লাকুম, আল্লাহ তোমাদেরকে প্রশস্ত স্থান প্রদান করবেন। ওয়া ইযা কিলা, আর যখন বলা হয় যে ওং সুজু, উঠে পড়ো, ফাং সুজু, তখন উঠে পড়ো। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমানদার আল্লাহ তাআলা তাদের মর্যাদা বৃদ্ধি করে দিবেন। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তাদেরকেও যাদেরকে ইলম দান ইলম দেওয়া হয়েছে। ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর, আর আল্লাহ তাআলা তোমাদের কার্যকলাপ সম্বন্ধে পূর্ণ অবহিত আছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইযা নাজাইতুমুর রাসূলা, যখন তোমরা রাসূলের সাথে পরামর্শ করো, ফাকদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকাতান, তখন তোমাদের এই পরামর্শের পূর্বে কিছু সদকা করো। যালিকা খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য কল্যাণকর, ওয়া আতহারু, এবং পবিত্র থাকার উত্তম উপায়। ফাইল্লাম তাজিদু, অনন্তর যদি তা তোমাদের সামর্থ্য না থাকে, ফাইন্নাল্লাহা, তবে আল্লাহ তাআলা গফুরুন, ক্ষমাশীল, রহিমুন, দয়ালু। আশফাকতুম, তোমরা কি ভয় পেয়েছো, আং তুকদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকাতিন, তোমাদের পরামর্শের পূর্বে সদকা করতে। ফাইল্লাম তাফআলু, অতএব যখন তোমরা তা করতে পারলে না, ওয়া তাবাল্লাহু আলাইকুম, আর আল্লাহ তোমাদের অবস্থার উপর অনুগ্রহ করলেন, ফাকিমুস সালাতা, তখন তোমরা নামাজের পাবন্দি করো, ওয়া আতুজ যাকাতা, এবং যাকাত আদায় করো, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু, আর আল্লাহ ও তার রাসূলের নির্দেশ পালন করো, ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, আর আল্লাহ তাআলা আর আল্লাহ তাআলা তোমাদের সকল কাজ পূর্ণভাবে জানেন। ফাইযলাম তাফআলু, অতএব যখন তোমরা তা করতে পারলে না, ওয়া তাবাল্লাহু আলাইকুম, আর আল্লাহ তাআলা তোমাদের অবস্থার উপর অনুগ্রহ করলেন, ফাকিমুস সালাতা, তখন তোমরা নামাজের পাবন্দি করো, ওয়া আতুজ যাকাতা, এবং যাকাত আদায় করো, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু, আর আল্লাহ ও তার রাসূলের নির্দেশ পালন করো, ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, আর আল্লাহ তাআলা তোমাদের সকল কাজ পূর্ণভাবে জানেন। আলাম তারা ইলাল্লাযীনা, আপনি কি ওই লোকদের প্রতি লক্ষ্য করেননি, তাওয়াল্লাউ কওমান, যারা এমন লোকদের সাথে বন্ধুত্ব করে, গযিবাল্লাহু আলাইহিম, যাদের উপর আল্লাহ ক্রোধান্বিত হয়েছেন, মা হুম মিনকুম ওয়ালা মিনহুম, এরা তোমাদের মধ্যেও নয় এবং তাদের মধ্যেও নয়, ওয়া ইয়াহলিফুনা আলাল কাযিবি, আর তারা মিথ্যা কথার উপর শপথ করে বসে, ওয়া হুম ইয়ালামুন, অথচ তারা জানে। আ'আদ্দাল্লাহু লাহুম, আল্লাহ তাআলা তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন, আযাবান শাদীদান, কঠোর শাস্তি। ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন, নিঃসন্দেহে তারা মন্দ কার্যসমূহ করত। ইত্তাখাযু আইমানাহুম, তারা তাদের শপথগুলোকে করে নিয়েছে, জুন্নাতান, ঢাল স্বরূপ। ফাসাদ্দু আন সাবিলিল্লাহ, অতঃপর আল্লাহর রাস্তা হতে বিরত রাখে। ফালাহুম আযাবুম মুহিন, সুতরাং তাদের জন্য অবমাননাকর আযাব হবে। লাং তুগনিয়া আনহুম, তাদেরকে রক্ষা করতে পারবে না, আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম, তাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি, মিনাল্লাহি শাইআ, আল্লাহ হতে কিছুমাত্র। উলাইকা আসহাবুন নার, এরা দোজখের অধিবাসী, হুম ফিহা খালিদুন, তারা তাতে অনন্তকাল থাকবে। ইয়ামা ইয়াবআসুহুমুল্লাহু জামিআ, যেদিন আল্লাহ তাআলা তাদের সকলকে পুনর্বার জীবিত করবেন। ফায়াহলিফুনা লাহু, তখন তারা তার সম্মুখেও মিথ্যা শপথ করে বসবে। কামা ইয়াহলিফুনা লাকুম, যেরূপ তোমাদের নিকট শপথ করে থাকে। ওয়া ইয়াহসাবুনা, আর এরূপ ধারণা করবে, আন্নাহুম আলা শাইইন, আমরা ভালো অবস্থায় রয়েছি। আলা ইন্নাহুম হুমুল কাযিবুন, খুব শুনে রাখো এরা বড় মিথ্যাবাদী। ইস্তাহওয়াদা আলাইহিমুশ শাইতানু, শয়তান তাদের উপর পূর্ণ আধিপত্য বিস্তার করে নিয়েছে। ফাআনসাহুম যিকরাল্লাহ, অনন্তর সে তাদেরকে আল্লাহর স্মরণ ভুলিয়ে দিয়েছে। উলাইকা হিজবুশ শাইতান, এরাই শয়তানের দল। আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন, ভালো রূপে জেনে রাখো এই শয়তানের দল নিশ্চয় ধ্বংসপ্রাপ্ত হবে। ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, ইউহাদ্দুনা, বিরোধিতা করে, আল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ তাআলা ও তার রাসূলের, উলাইকা ফিল আযাল্লিন, তারা চরম লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত হবে। কাতাবাল্লাহু, আল্লাহ তাআলা এই কথা লিপিবদ্ধ করে নিয়েছেন যে লা গুলিবান্না আনা ওয়া রুসুলি, আমি এবং আমার রাসূল জয়ী থাকব। ইন্নাল্লাহ, নিঃসন্দেহে আল্লাহ, কবিয়্যুন আজিজ, ক্ষমতাবান ও মহাপরাক্রান্ত। লা তাজিদু কওমান, আপনি তাদেরকে দেখবেন না, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহ এবং কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস রাখে, ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু, এমন লোকদের সাথে বন্ধুত্ব করতে যারা আল্লাহ ও তার রাসূলের বিরোধী। ওয়ালাউ কানু, যদিও হোক না কেন তারা, আবা আহুম, তাদের পিতা, আও আবনা আহুম, অথবা তাদের পুত্র, আও ইখওয়ানাহুম, অথবা তাদের ভ্রাতা, আও আশীরাতাহুম, অথবা তাদেরই বংশধর। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আল্লাহ তাআলা তাদের অন্তরসমূহে ঈমান দৃঢ় করে দিয়েছেন। ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু, তাদেরকে নিজ অনুগ্রহে শক্তি সম্পন্ন করেছেন। ওয়া ইউদখিলুহুম জান্নাতিন, আর তাদেরকে এমন উদ্যান সমূহে দাখিল করবেন, তাজরি মিন তাহতিহাল আনহারু, যার নিম্নদেশ দিয়ে নহর সমূহ বইতে থাকবে। খালিদিনা ফিহা, তাতে তারা সর্বদা অবস্থান করবে। রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট থাকবেন। ওয়া রাদু আনহু, আর তারাও আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট থাকবে। উলাইকা হিজবুল্লাহি, এরাই আল্লাহ তাআলার দল। আলা ইন্না হিজবাল্লাহি, আল্লাহ তাআলার দলই হুমুল মুফলিহুন, সফল কাম হবে।